অনেক সময় আমরা অপারেশন টেবিলে অপারেশন করতে গিয়ে দেখলাম যে টিউমার বা ক্যান্সার যেটা হয়ে রয়েছে সেটা আশেপাশে কোনো স্ট্রাকচার তার সঙ্গে খুব ওষ্ঠপিষ্টভাবে লেগে রয়েছে এবং সেটা কোনো মতেই বার করা সম্ভব হচ্ছে না, এবং সেটা যদি বার করতে যাওয়ার চেষ্টাও করা হয় সেক্ষেত্রে একটা কমপ্লিকেশান, জীবনহানি এই ব্যাপারগুলো থেকে থাকে। তো এই ধরনের ক্ষেত্রে অনেক সময় আমাদের একটা ডিসিশান নিতে হয় যে আমরা এটাকে ইনঅপারেবল তখন ঘোষণা করি এবং আমাদের একটা প্যালিয়েটিভ সার্জারি, মানে পেশেন্টের যাতে সিমটম কমে এরকম কিছু একটা সার্জারি করার আমাদের একটা তখন যেতে হয়। তো নমস্কার, আমি doctor Sudip Haldar, cancer surgeon, এবং আজকে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং একটু বোঝারও বিষয়। এই বিষয় যে সবসময় আমরা অপারেশন করতে যাওয়ার সময় বা একটা ক্যান্সার ঠিক করা হলো, তার ইনভেস্টিগেশন হলো, তার সিটি স্ক্যান বা পেট সিটি স্ক্যান এগুলো করার পরে আমরা যখন তাকে অপারেশন টেবিলে অপারেশন করবো বলে ঠিক করলাম, তারপরেও কিন্তু অনেক সময় আমাদের একটা চান্স থাকে যে ক্ষেত্রে, বিশেষ করে পেটের অপারেশনের ক্ষেত্রে আমরা বলি যে সেটা ইনঅপারেবল বা অপারেশন করা যাবে না, বা দেখা গেল হয়তো পেটের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে এই যে ছড়িয়ে পড়েছে এটা তাহলে আমরা আগে কেন সিটি স্ক্যান বা পেট স্ক্যান থেকে দেখে ডিসাইড করতে পারলাম না? তো মাথায় রাখতে হবে যে হ্যাঁ, এখন অনেক আধুনিকীকরণ হয়েছে, এখন ক্যামেরার রেজলিউশন যেরকম বেড়েছে সেরকম আমাদের সিটি স্ক্যান বা পেট সিটি স্ক্যানের রেজলিউশন অনেক বেড়েছে। আমরা এখন অনেক ছোটো ছোটো লিশন আইডেন্টিফাই করতে পারছি। পেট সিটি স্ক্যানে তার মেটাবলিক অ্যাক্টিভিটি বা তার মধ্যে ক্যান্সারের বৈশিষ্ট্য আছে কিনা আমরা অনেক ক্ষেত্রেই সেটা বুঝতে পারি। কিন্তু একটা যদি ক্যান্সার বা একটা টিউমার সেটা যদি খুব ছোট সাইজের হয়, একটা ফাইভ মিলিমিটার বা তার থেকেও যদি ছোট হয়, সেই রেজলিউশনে কিন্তু আমরা এখনও পৌঁছাতে পারিনি খুব প্রেসাইজলি যে এটা একদম ক্যান্সার ডিপোজিটই হয়ে রয়েছে। তো এইরকম কিছু কিছু ক্ষেত্রে যদি এখন পেটের ভেতরের যে পেরিটোনিয়াম, মানে পেটের যে চাদর যেটাকে আমরা বলি, তার মধ্যে যদি কোনো ক্যান্সারের ড্রপলেট থাকে বা একদম লিভারে যদি কোনো ছোটো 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 মেটাস্টেসিস থাকে যেগুলো সাইজ ফাইভ মিলিমিটার বা তার থেকেও কম, সেটা কিন্তু অনেক সময় এই আমাদের স্টিল যে আমরা যে মডার্ন ইনভেস্টিগেশনগুলো করছি সেগুলোর থেকেও কিন্তু আমরা সবসময় সেটাকে বুঝে উঠতে পারি না। এবং তার চান্সেস গ্যাস্ট্রিক ক্যান্সার বা গলব্লাডার ক্যান্সার এগুলোর ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে তিরিশ পার্সেন্ট বা তার মোটামুটি কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে তিরিশ জনের ক্ষেত্রে কিন্তু এরকম হতেই পারে যেখানে আমরা সিটি স্ক্যান বা পেট সিটি স্ক্যান বা এগুলো করে দেখলাম যে আমাদের দেখে মনে হলো এটা আমরা অপারেট করতে পারবো, কিন্তু আমরা যখন এন্ট্রি করলাম সেটা ল্যাপারোস্কোপি হোক বা ওপেন সার্জারি হোক করে দেখা গেল যে এটা আমাদের অপারেশন করার মতো অবস্থাতে নেই, যেখানে কিউরেটিভ ইন্টেনশন মানে পুরো টিউমারটা বার করে সেটাকে অপারেশন করে পেশেন্টের কোনো বেনিফিট হবে না। এবার এই সেম পেশেন্ট যদি কিছু কিছু সমস্যা নিয়ে আসে, যেমন ধরা যাক গ্যাস্ট্রিক ক্যান্সার বা পাকস্থলী যদি কোনো ক্যান্সার হয়, সেটা যখন আমাদের খাদ্যনালীটাকে অবস্ট্রাক্ট করছে, মানে খাবার নিচে নামতে পারছে না এবং পেশেন্ট কিছু খেলেই কিছুক্ষণ পরপর সেটা বমি করে দিচ্ছে, যেটাকে বলা হয় গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন, মানে আউটলেটটা বন্ধ হয়ে গেছে, আমি মুখে খাবার দিচ্ছি আর খাবারটা কিছুক্ষণ পরে সে দু তিন ঘন্টা হোক বা সন্ধ্যাবেলার দিকে হোক পেশেন্ট আবার বমি করছে। তো এইরকম সমস্যায় আমরা এখন পেশেন্টের একটা তো রাস্তা ব্লক হয়ে গেছে, এখন আমাদের একটা নতুন রাস্তা তৈরি করতে হবে, তো সেটাকে আমরা বাইপাস সার্জারি যেটা বলছি। যেমন রাস্তায় মেন রোড, বাইপাস রোড, একই রকমভাবে আমরা মেন যে সার্জারি, যে রাস্তা, যে গ্যাস্ট্রিক ইন্টেস্টিনাল যে পাথ, সেখান দিয়ে যখন খাবার যেতে পারছে না, তখন আমরা একটা বাইপাস রাস্তা তৈরি করছি। তো এই বাইপাস রাস্তা তৈরি করার সময় অনেক সময় এটা হতে পারে যে আমরা অপারেশন করে ক্যান্সারটার জায়গাটা বাদ দিয়ে এটা আমরা করতে পারছি, তাহলে ওটা কিউরেটিভ সার্জারি হলো। কিন্তু যদি দেখা যায় যে সেটা প্যানক্রিয়াসের সঙ্গে লেগে আছে বা অন্য কোনো ক্যান্সারের ক্ষেত্রে সেটা আশেপাশে মেন যে শিরা ধমনী বা এগুলোর সঙ্গে লেগে রয়েছে, যেটা আমরা কোনোভাবেই বের করে আনতে পারবো না, তখন কিন্তু আমাদের এই যে মেন সিমটম, পেশেন্ট খেতে পারছে না, খেলেই বমি করছে, সেটা কমানোর জন্য আমাদের কিন্তু বাইপাস অপারেশন করতে হয়। আবার অন্যরকমভাবে যদি দেখা যায় যে প্যানক্রিয়াসের কোনো ক্যান্সার বা সিবিডি মানে পিত্তনালীর যে কোনো ক্যান্সার যেখানে জন্ডিস হচ্ছে, সেই জন্ডিসের অবস্থা থেকে পেশেন্টকে জন্ডিস যাতে না হয়, পুনরাবৃত্তি না হয় বা জন্ডিস যাতে কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক সময় প্যালিয়েটিভ সার্জারি, মানে আমরা ইন্টেস্টিনের একটা পার্ট নিয়ে যে জায়গায় অবস্ট্রাকশন তার উপরের জায়গায় যদি আমরা জুড়ে দিতে পারি, তাহলে পিত্তটা ওখান থেকে নিচে নামতে পারবে। প্রসঙ্গত উল্লেখ্য যে জন্ডিস কখন হয় এই নিয়ে অলরেডি আমি একটি ভিডিও করেছি, সুতরাং সেই সম্বন্ধে জানতে গেলে আপনাকে ওই ভিডিওটা দেখতে হবে যে জন্ডিসের অবস্ট্রাকটিভ জন্ডিস মানে জন্ডিস কীভাবে হচ্ছে, পিত্তটা নিচে নামতে পারছে না বলেই আমাদের জন্ডিসটা হচ্ছে, তাকে অবস্ট্রাকটিভ জন্ডিস বলছি। সেই ক্ষেত্রে অনেক সময় সব পেশেন্ট যে এই অপারেশনের জন্য যোগ্য বা অপারেশন করা যাবে তা নয়, সেগুলো ডিপেন্ড করছে অনেক ফ্যাক্টরসের উপর, সেটার মধ্যে আমি আসছি না। কিন্তু অনেক ক্ষেত্রে যে পেশেন্ট খুব ফিট, একটা অপারেশন নেওয়ার মতো একটা ক্যান্ডিডেট, যাকে আমরা অনেক সময় যে যেটা বললাম যে কিউরেটিভ ইন্টেনশন অপারেশন করতে গিয়ে দেখলাম যে করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই একটা উপায় যেখানে আমরা অপারেশন করে জন্ডিসটা কমানোর মতো জায়গায় পৌঁছতে পারি, যেখানে আমরা ইন্টেস্টিনের একটা পোর্শন যেমন হচ্ছে জেজুনাম, আর যেখানে অবস্ট্রাকশন তার উপরের জায়গায় আমরা একটা জুড়ে দিতে পারি, যেখানে পিত্তটা তাহলে আমাদের ডিরেক্টলি খাদ্যনালীতে আবার এসে তার কাজটা করতে পারে এবং একই সঙ্গে জন্ডিসটা আমরা কমাতে পারি। আর একটা যেমন এক্সাম্পল দেওয়া যেতে পারে যে অনেক সময় অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন যে ব্রেস্টে ক্যান্সার হয়েছে এবং সেই ক্যান্সারটা ফেটে গিয়েছে, সেখান থেকে রক্ত বেরোচ্ছে, পুঁজ বেরোচ্ছে এবং দুর্গন্ধ হচ্ছে। তো সেই অবস্থায় হয়তো উনি যদি আরও আগে আসতেন তার হয়তো ট্রিটমেন্টটা আমরা হয়তো কেমোথেরাপি, তারপর অপারেশন বা রেডিয়েশন এরকমভাবে একটা প্ল্যান করতে পারতাম। কিন্তু এখন ওনার যে মেন সমস্যা সেটা হচ্ছে এখান থেকে একটা পচা দুর্গন্ধ বেরোচ্ছে, একটা রক্ত বেরোচ্ছে বা পুঁজ বেরোচ্ছে। তো সেইখান থেকে যদি আমরা তাকে ওই একটা রিলিফ দেওয়ার জন্য অনেক সময় দেখা যেতে পারে সেটা ইভেন যদি ছড়িয়ে গিয়েও থাকে তাহলেও কিন্তু সেসব ক্ষেত্রে আমরা এটা প্যালিয়েটিভ ম্যাস্টেক্টমি, মানে ওই ক্ষেত্রে ব্রেস্ট অপারেশন করে ওনার এই যে ইমিডিয়েট যে প্রবলেম, যে রক্ত বেরোনো, পুঁজ বেরোনো, এটাকে কিন্তু আমরা কমাতে পারি। হ্যাঁ, এটার উদ্দেশ্য এটা হবে না যে এই অপারেশন করে উনি ভালো হয়ে গেলেন বা একদম কিওর হয়ে গেলেন বা ক্যান্সার থেকে মুক্ত হয়ে গেলেন, কিন্তু ওনার এই যে সমস্যা তাতে ওনার কোয়ালিটি অফ লাইফ কিন্তু আমরা এই অপারেশনের পরে কিন্তু বাড়াতে পারি। ওনার যে একটা সোশ্যাল একটা সমস্যা যে উনি কোথাও যেতে পারছেন না, উনি বাড়িতেই থাকছেন বা নিজের লোকজনই কাছে আসতে পারছে না দুর্গন্ধ এইসবের জন্য, সেক্ষেত্রে কিন্তু ওনাকে আমরা সেই জায়গা থেকে বার করতে পারি এবং উনি তার পরবর্তী যে treatment quality of life improve হওয়ার জন্য কিন্তু সেগুলো নেওয়ার মতো কন্ডিশনে আসতে পারে। তো এটাই আজকের মূল বিষয় যে অনেক সময় অপারেশন আমরা কিউরেটিভ ইন্টেনশন নিয়ে শুরু করতে চাইলেও ইন ইন্ট্রাঅপারেটিভলি আমাদের ডিসিশন নিতে হয় যে না, এটা করা যাবে না, তখন আমাদের কিছু প্যালিয়েটিভ সার্জারি করতে হতে পারে, খাদ্যনালী অবস্ট্রাকশন হতে পারে বা অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে সেগুলোর ক্ষেত্রে। আর অনেক সময় কিছু পেশেন্ট সুপারফিশিয়াল কোনো একটা টিউমার নিয়ে আসলো যেটা খুব দুর্গন্ধ বা পুঁজ রক্ত বেরোচ্ছে, সেগুলো থেকেও আমি পেশেন্টকে একটা মুক্তি করা দেওয়ার জন্য যে হ্যাঁ এই জিনিসটা থেকে যদি আমরা রিলিফ দিতে পারি তার জন্য আমরা প্যালিয়েটিভ সার্জারি করতে পারি। এরকম অনেক ক্ষেত্রে আমাদের প্যালিয়েটিভ সার্জারি করতে হয়। তার মূল উদ্দেশ্যই হচ্ছে পেশেন্টকে সিমটম ফ্রি করা বা পেশেন্টের যে সমস্যা সেটা থেকে পেশেন্টকে একটু ভালো রাখা, এবং সেটা থাকলে পেশেন্টের কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করবে। কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করলে পেশেন্টকে মেন্টালি অনেক স্ট্রং হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু তার পরবর্তী যে ট্রিটমেন্ট মেনলি হয়তো সেসব ক্ষেত্রে আমরা কেমোথেরাপি বা এই যে ট্রিটমেন্টগুলো করা হবে সেই ট্রিটমেন্টগুলো নেওয়ার মতো ক্ষমতায় পেশেন্ট আসে এবং সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু আরও বেশ কিছু সময়, বেশ কিছু দিন বা বছর সেগুলো পেশেন্ট কিন্তু ভালো থাকতে পারে। সুতরাং প্যালিয়েটিভ সার্জারি একটা খুব গুরুত্বপূর্ণ, এবং এটা বলার এই ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে এটা বোঝানো অনেক সময় খুব ডিফিকাল্ট হয়ে যায় বাড়ির লোকজনদের ক্ষেত্রে যে আমরা এই অপারেশনটা করতে পারিনি, এর বদলে আমাদের এই শুধু বাইপাস অপারেশনটা করতে হয়েছে। তো সেটা বোঝানোটা আমাদের কাজ। আমরা যথাসাধ্য চেষ্টা করি অপারেশনের আগেই কিছু কিছু ক্ষেত্রে আমরা আগে থেকেই বলে থাকি পার্সেন্টেজ ওয়াইজ, কিন্তু পার্সেন্টেজটা ডিপেন্ড করে একমাত্র যে আমাদের জন্য, পার্সেন্টেজটা আপনাদের জন্য নয়। পেশেন্ট বাড়ির লোক তাদের কাছে একটাই পেশেন্ট, তাদের হান্ড্রেড পার্সেন্ট। আমাদের দশটা পেশেন্টের মধ্যে দুজনের আমরা অপারেশন করতে পারছি না বা তিনজনের পারছি না, পার্সেন্টেজটা বেসিক্যালি আমাদের জন্য। সুতরাং প্যালিয়েটিভ সার্জারি তার ভূমিকা এবং কোথায় কোথায় করা হচ্ছে তার কিছু কিছু এক্সাম্পল আমি দিলাম। এই নিয়ে যদি আপনাদের কিছু মন্তব্য থাকে বা কিছু কোশ্চেন থাকে আমাকে জানান, আমি যথাসাধ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।